হে হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? I hope guys তেমন একটা ভালো নেই, কারণ গাইস নতুন আপডেটের পর তোমরা এখন অনেকে আছো প্রক্সি সার্ভার ওপেন করতে পারো নাই, মানে বিভিন্ন সমস্যা দিচ্ছে। তো তোমরা আজকের এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখো তাহলে খুব সহজে তোমরা প্রক্সি সার্ভার ওপেন করতে পারবা। আর হ্যাঁ গাইস, আজকের প্রক্সি সার্ভারে তোমরা আগের আপডেট থেকে কিছু অ্যাডভান্স ফিচার পেয়ে যাবে, যেগুলো আমি তোমাদের রিভিউ করে দিচ্ছি। প্রথমত গাইস, তোমরা এখানে ডায়মন্ড কয়েন দিয়ে সিজন 1 2 3 মানে যত সব রিয়েল রিয়েল বান্ডেল আছে সেগুলো কিনতে পারবা স্টোর থেকে। আর হ্যাঁ গাইস, তোমাদের মনে আরেকটা প্রশ্ন থেকে যেতে পারে, সেখানে আমরা বান্ডিল ইমোট কেনার পর যদি আমরা ডায়মন্ড শেষ হয়ে যায় তখন আমরা কি করবো? কিন্তু গাইস এটা নিয়ে মন খারাপ করার কোনো বিষয় নেই। তোমাদের যখন ইচ্ছে হয়, যখন মন চায়, তোমাদের মেল বক্সে যত ইচ্ছে ডায়মন্ড নিতে পারবা। এছাড়াও গাইস, তোমরা যারা সোশ্যাল ল্যান্ডে গিয়ে মেয়ে পড়াতে চাও কিন্তু ভালো এখানে মেয়ে পড়াতে পারতেছ না, তোমরা প্রক্সি সার্ভার সেটআপ করে সোশ্যাল ল্যান্ডে গিয়ে 100 ইমোট ম্যাক্স ইমোট দিয়ে মেয়ে পড়াতে পারো। এর সাথে সাথে গাইস এখানে আরো রয়েছে তোমার ফ্রেন্ড গ্রুপে গিয়ে তাদের সাথে গেম খেলতে পারবা, তাদের সাথে ভিডিও বানাতে পারবা। তবে গাইস তোমাদের ড্রেসগুলো তারা দেখবে না, কিন্তু তোমাদের ইমোট টিমোট সব কিছু তারা দেখতে পারবে। আর হ্যাঁ গাইস, আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে তোমরা এর আগে প্রক্সি সার্ভার সেটআপ করার জন্য যতগুলো ফাইল অ্যাপস ডাউনলোড করছো সবগুলো ডিলিট করে দিবা। অনলি যেটা আসছে পারো ওইটা রাখবা, আর সবগুলো ডিলিট করে দিবা। গাইস, তোমরা যারা ফ্রি ফায়ার গেমটি খেলো এবং প্রতিনিয়ত ডায়মন্ড টপ আপ করো তাদের জন্য সহজ topup.com হবে সেটা একটা ডায়মন্ড টপ আপ ওয়েবসাইট, যেখান থেকে তোমরা খুব অল্প দামে এবং বিশ্বাসের সাথে ডায়মন্ড টপ আপ করতে পারো। এর সাথে সাথে গাইস তোমাদের জন্য রয়েছে এখানে সপ্তাহে যে কোনো একদিন একটা উইকলি জেতার সুযোগ। এছাড়াও গাইস সবসময় তোমরা 150 টাকা উইকলি এবং 750 টাকা মান্থলি নিতে পারবে এই সহজ topup.com থেকে। এছাড়াও গাইস এখানে ডায়মন্ড টপ আপ দেওয়া হয় এর মাধ্যমে, যার কারণে তোমরা খুব অল্প সময়ে খুব সহজে ডায়মন্ড টপ আপ করে নিতে পারবে এই ওয়েবসাইট থেকে। এরপর যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে তোমরা তাদের হোয়াটসঅ্যাপ কিংবা টেলিগ্রামে যোগাযোগ করে তোমাদের সব সমস্যার সমাধান করে নিতে পারবা। তো তোমরা যারা এই ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করতে চাও, ভিডিও পিন কমেন্টে তাদের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সবাই ডায়মন্ড টপ আপ করে নিতে পারবে এখান থেকে। আর হ্যাঁ গাইস, আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে তোমরা যারা ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে পারবা তারা ভিডিওটা দেখো, আর না ভিডিওটা এখানে স্কিপ করো। কারণ গাইস তোমরা অনেকে আছে যারা ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখো না, টেনে টেনে দেখো, যার কারণে তোমরা প্রক্সি সার্ভার সেটআপ করতে পারো না, লাস্টে কমেন্ট বক্সে আর উল্টাপাল্টা কথা বলো। আর হ্যাঁ গাইস, ভিডিও শেষে আমার নাম্বার দিয়ে দিবে, যদি তোমাদের কোনো সমস্যা হয় আমার মেসেজ দিবে, আমি তোমাদের সাথে সাথে এটা সমাধান করে দিব। তবে গাইস অবশ্যই অবশ্যই এটা মনে রাখবে, তোমরা আগে ভিডিওটা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবা, যদি কোনো সমস্যা হয় তখন মেসেজ দিবা, হদে হদে আমার মেসেজ দিয়ে বিরক্ত করো না। তো কথা না বলে ছোট একটা ইন্টার মাধ্যমে আমাদের মেইন ভিডিওতে প্রবেশ করা যাক। আমার মুসলিম ভাইদের কাছে একটা রিকোয়েস্ট গাইস, চলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সুন্দর একটা জীবন গড়ি, যার নামাজ সে আদায় করে, সবাই জানাতে যাওয়ার রাস্তাটা তৈরি করি।
जो डर गया समझो मर गया।
গাইস প্রতিবারের মতো তোমরা সবার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, এরপর এই ভিডিওতে একটা লাইক করে দিবা। লাইক করা হয়ে গেলে তোমরা তোমাদের ইচ্ছা মতো করে সুন্দর করে একটা কমেন্ট করে দিবা। আর হ্যাঁ গাইস, এগুলো অবশ্যই অবশ্যই করবা, না হয় তোমাদের প্রক্সি সার্ভার ওপেন হবে না, তখন আমার কোনো কিছু বলতে পারবে না। যদি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে থাকে তাহলে যদি ওপেন না হয় তোমরা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমি তোমাদের স্ক্রিনশট এসে করে দিব। লাইক কমেন্ট সাবস্ক্রাইব কমপ্লিট হওয়ার পর তোমরা এখানে মোর অপশনে ক্লিক করে চলে যাবো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। এখানে আসার পর গাইস তোমরা দুটো লিঙ্ক দেখতে পারবা, একটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, আর একটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক। হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্কে সব সমস্যার সমাধান দেওয়া আছে, দেন টেলিগ্রাম লিঙ্কে সব অ্যাপস দেন ফাইলগুলো দেওয়া আছে। তোমরা সবার আগে টেলিগ্রাম চ্যানেল লিঙ্কে ক্লিক করে দিবা। এই লিঙ্কে ক্লিক করার পর সাথে সাথে গাইস তোমাদের নিয়ে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে। এখানে আসার পর তোমরা সবার নিচে দেখতে জয়েন বাটন দেখতে পাচ্ছ, অবশ্যই এখান থেকে জয়েন হয়ে নিবা। জয়েন না হলে গাইস তোমাদের প্রক্সি সার্ভার ওপেন হবে না। এখানে জয়েন হওয়ার পর তোমরা এখানে একটা পোস্ট করছি দেখতে পাচ্ছ, এখানে তিনটা লিঙ্ক দেওয়া আছে, তোমরা যে কোনো একটা লিঙ্কে ক্লিক করে দিবে, সাথে সাথে তোমাদের আমার নতুন টেলিগ্রাম চ্যানেল নিয়ে যাবে। এখানে আসার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে জয়েন বাটন, তোমরা এখানে জয়েন হয়ে নিবা, নাহলে তোমাদের প্রক্সি সার্ভার ওপেন হবে না। আর এখানে তোমাদের সব ফাইল দেন অ্যাপসগুলো দেওয়া আছে। জয়েন হওয়ার পর গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ TR Shahin YT new proxy server, তোমরা সবার আগে এই জিপ ফাইলটা ডাউনলোড করে নিবা। এটা ডাউনলোড করলে গাইস এখানে তোমরা সব ফাইল পেয়ে যাবা। গাইস এটা ডাউনলোড হওয়ার পর তোমরা পাশে থ্রি ডট বাটনে ক্লিক করে সেভ টু ডাউনলোড করে দিবে। এরপর গাইস নিচে একটা লিঙ্ক দেখতে পাচ্ছ, ওখানে ক্লিক করে দিবে। এখানে ক্লিক করার পর ZR7 নামে যে অ্যাপসটা আছে তোমরা এটা ইনস্টল করে নিবা। আমার ফোন আগে থেকে ইনস্টল করা আছে তাই ওপেন দেখাচ্ছে, তো তোমরা এটা ইনস্টল করে নিবা। আর হ্যাঁ গাইস, যদি তোমাদের মোবাইলে আগে থেকে স্টুডিও ইনস্টল থাকে তাহলে ওটা আনইনস্টল করে দিবে। তারপর গাইস এখানে যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছ এই লিঙ্কটার কাছে আসবে একেবারে শেষে, মানে এটা দিয়ে ইউআইডি দিয়ে আনলক করবো আর কি। এখন গাইস আমি জার্সিবার অ্যাপসে গিয়ে ফাইলগুলো সেট আপ করবো, তো তোমরা আমার মতো করে ফাইলগুলো সেট আপ করে নেবে। তোমরা এখানে আসার পর তোমরা ডাউনলোড অপশনে চলে যাবা। ডাউনলোডে ঢোকার পর গাইস তোমরা সবাই ঢুকে যাবে টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পর তোমরা TR Shahin YT new proxy server এই ফাইলটা খুঁজে বাড়ি করবা। আমার গাইস ভিডিওর কাজে বাড়িতে বিভিন্ন ফাইল আছে, তাই একটু খুঁজতে সময় লাগতেছে, তোমরা খুব সহজে একেবারে উপরে পেয়ে যাবা। এখানে দেখতে পাচ্ছ TR Shahin YT ফাইলটা আমি পেয়ে গেছি। তখন এটাতে টিপে ধরে দ্বিতীয় নম্বরে যেটা আছে স্টেট হেয়ার, তো ওটাতে ক্লিক করে দিবা। গাইস এখানে স্টেট হেয়ার কমপ্লিট হয়ে গেলে তোমরা এখানে দেখতে পাবে যে আরেকটা স্টুডিও অ্যাপ চলে আসছে এপিকে, তো তোমরা এটা ইনস্টল করে নেবে। আমার ফোনে যেহেতু অনেকগুলো ফাইল আছে তাই একটু উপরে চলে আসছে। এই স্টুডিও বেটাটা তোমাদের মোবাইলে TR Shahin YT new proxy server এই ফাইলের উপরে থাকতে পারে, আর না হয় একটু উপরেও থাকতে পারে, একটু নিচেও থাকতে পারে। তোমরা এটা খুঁজে ইনস্টল করে নেবা। গাইস স্টুডিও বেটা ইনস্টল হওয়ার পর তোমরা উপরে দেখবা কমপ্লিট ফ্রি ফায়ার ম্যাক্স নামে একটা ফাইল তৈরি হয়ে গেছে। তোমরা প্রথমে এটা টিপ ধরবা, তারপর এটা এখান থেকে কপি করে নিয়ে উপরে যে টেলিগ্রাম অপশন দেখতে পাচ্ছ এখানে ক্লিক করে ডিভাইস এন্ড স্টোরেজে চলে যাবা। এরপর গাইস তোমরা সবাই চলে যাবে অ্যান্ড্রয়েড। অ্যান্ড্রয়েড আসার পর তোমরা এখানে ওবিবিটা খুঁজে নেবে। ওবিবিতে যাওয়ার পর তোমরা যে কপি করা ফাইলটা আছে ওটা এখানে পেস্ট করে দিবা। এখন গাইস আমাদের ফাইল সেটআপের কাজ শেষ। এখন আমরা গেমে ঢুকে দেখবো আমাদের গেমে ঢুকে নাকি সাদা পেজ চলে আসে। আর হ্যাঁ গাইস আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে শুধু গেমে ঢুকলে হবে না, এখানে তোমাদের ইউআইডি দিয়ে আনলক করা লাগবে। তোমরা যারা আগে করছো তারা তো জানো, আর যারা জানো না তারা ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখো। এখান থেকে এখানে গাইস কে জিমেল কিংবা ফেসবুক দিয়ে আইডি খুলবো না, তোমরা এখানে একটা গেস্ট অ্যাকাউন্ট খুলে নেবে তোমাদের মতো করে। আর হ্যাঁ গাইস এখানে গেস্ট অ্যাকাউন্ট খুলতে গেলে অনেক সময় ডিভাইস ভেরিফাই চাই, তোমরা একটু অপেক্ষা করবা, অটোমেটিক এটা ভেরিফাই হয়ে যাবে, তোমাদের বইয়ের কোনো কারণ নাই। গাইস সব কিছু করে আইডি খোলার পর যখন তোমরা গেমে ঢুকতে দেবে তখন এরকম এরর দেখাবে, তখন চিন্তা করার কোনো বিষয় নেই, তোমরা এখানে একটা স্ক্রিনশট মারিয়ে নেবে আমার মতো করে। কারণ গাইস তোমরা যখন গেমে ঢুকতে দেবে তখন এরকম এরর আসবে, ওইখানে উপরে আমাদের ইউআইডি দেওয়া আছে, ইউআইডি দিয়ে আমরা এখন আনলক করে তারপর গেমে ঢুকতে পারবো। তো তোমরা এখানে স্ক্রিনশট নেওয়ার পর তোমরা এখান থেকে বাইরে এখানে আমার মতো করে আনলক করে নেবা। আনলক করার জন্য গাইস তোমরা যে একটা স্ক্রিনশট নিয়েছো সেখান থেকে ইউআইডিটা কপি করে নেবে। আমি আমার মতো করে কপি করে নিলাম, তোমরা যে কোনো মাধ্যমে কপি করে নিলে হবে। এরপর গাইস তোমরা সবাই চলে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে, যেখানে আমি এই লিঙ্কটা দিয়েছিলাম আনলক করার লিঙ্কটা। গাইস তোমরা এই লিঙ্কে ক্লিক করার পর সাথে সাথে তোমাদের নতুন একটা ইন্টারফেসে নিয়ে যাবে। এখানে একটা ভেরিফাই খুঁজবে, তোমরা একটু অপেক্ষা করবে 1 মিনিট মতো। তারপর গাইস তোমাদের নতুন আরেকটা ইন্টারফেসে নিয়ে আসবে।
এই পেজ আসার পর তোমরা দুটো এলাকা দেখতে পারবে, একটা হচ্ছে আনলক উইথাউট ডিসকাউন্ট আর একটা হচ্ছে কন্টিনিউ ডিসকাউন্ট। তোমরা সবাই নিচে লেখাতে ক্লিক করে দিবে যেটা আনলক উইথাউট ডিসকাউন্ট। তো এটাতে ক্লিক করার পর তোমাদের অ্যাড আসতে পারে, তোমরা সাথে সাথে ব্যাক দিয়ে দিবে, যত অ্যাড আসছে না কেন ব্যাক দিয়ে দিবে, দু তিনটে অ্যাড আসতে পারে মেবি। এখন গাইস দেখতে পাচ্ছ এখানে আমার ইউআইডি দেওয়ার অপশন চলে আসছে, এখানে আমি ইউআইডি দিয়ে আনলক উইথাউট ডিসকাউন্টে ক্লিক করে দিব। যদি কোনো অ্যাড আসার সাথে সাথে ব্যাক করে দিবে আমার মতো করে। ব্যাক করার পর তোমরা আবার আনলক উইথাউট ডিসকাউন্টে ক্লিক করে দিবে, তারপর তোমাদের এই ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে গাইস তোমরা দেখতে পাচ্ছ আমাদের তিনটে স্টেপ কমপ্লিট করতে হবে, 1 2 3। এখন গাইস আমাদের এই স্টেপগুলো কমপ্লিট করার জন্য তোমরা প্রথমে নেক্সট বাটনে ক্লিক করবা, সাথে সাথে ব্যাক বাটনে ক্লিক করবা, আবার নেক্সট বাটনে ক্লিক করবা, আবার ব্যাক বাটনে ক্লিক করবা। এইভাবে গাইস আমাদের 30%, 60% দেন 100% কমপ্লিট করা লাগবে। আর হ্যাঁ গাইস এখানে যদি বেশি অ্যাড আসে তোমরা প্রথমে কন্টিনিউ বাই নেক্সটে ক্লিক করবা, সাথে সাথে ব্যাক বাটনে ক্লিক করবা, আবার কন্টিনিউ বাই নেক্সটে ক্লিক করবা, সাথে সাথে ব্যাক বাটনে ক্লিক করবা, তাহলে তোমাদের অ্যাডগুলো দেখতে হবে না আর। তো গাইস তোমরা এখান থেকে অ্যাডগুলো ব্যাক দিয়ে দিয়ে তোমরা ধৈর্যের সাথে এটা আনলক করে নেবে, তাহলে তোমাদের প্রক্সি সার্ভারের কাজ শেষ, মানে তোমরা গেমে ঢুকে গেম খেলতে পারবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার অলরেডি 60% হয়ে গেছে, এটা জাস্ট 100% করলে হবে। এখন গাইস এটা আমি প্রথমে নেক্সট বাটনে ক্লিক করবো, সাথে সাথে ব্যাক বাটনে ক্লিক করবো, আবার নেক্সট বাটনে ক্লিক করবো, আবার ব্যাক বাটনে ক্লিক করবো। ফাইনালি গাইস দেখতে পাচ্ছি এখানে আমার অলরেডি 100% হয়ে গেছে, আমার কোন সলিউশন দেখেছে। এটার মানে হচ্ছে গাইস আমাদের এখন 2 ঘন্টার জন্য প্রক্সি সার্ভার আনলক হয়ে গেছে, মানে 2 ঘন্টা পরে এভাবে এভাবে আনলক করা লাগবে। এখন গাইস আমরা গেমে ঢুকে দেখবো আমাদের গেমে ঢুকে নাকি আবার আগের মতো সমস্যা দেখা দেয়। আর হ্যাঁ গাইস যদি গেমে ঢুকে তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, দেন এই ভিডিওতে একটা লাইক করে দিবা। ফাইনালি গাইস দেখতে পাচ্ছ আমরা অলরেডি গেমের মধ্যে ঢুকে ফেলতেছে সিজন 5 এর বডি হিউলিন জেলিক পেন, এর সাথে আছে গাইস জোকারের মাস্ক, কি এক অবস্থা গাইস, মানে পুরাই অস্থির। এখন গাইস মেন কথা হচ্ছে আমরা কি এখানে ডায়মন্ড ইউজ করতে পারবো সেটা একটু ট্রাই করে দেখবো। তো আমরা এখন স্টোরে চলে যাবো। গাইস স্টোরের মধ্যে এগুলো কি দেখলাম, season 1, season 2, golden hip hop guys সব কিছু এখানে রয়েছে। আর গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি ডায়মন্ড এবং কয়েন দিয়ে এগুলো পারচেজ করতেছি, তোমরা এগুলো কিনতে পারবে খুব সহজে। গাইস ফ্রি ফায়ার যত সব রিল বান্ডেল আছে সব বান্ডেল এখানে পেয়ে যাবো, তোমরা সব বান্ডেল এখান থেকে কিনে নিতে পারবা। যদি তোমাদের ডায়মন্ড শেষ হয়ে যায় তাহলে গাইস আমার কমেন্ট করবে, আমি তোমাদের কিভাবে ডায়মন্ড নিতে হয় মেল বক্সে সেটা দেখিয়ে দিব। গাইস তোমাদের যত ইচ্ছা যত মন চায় তত মেল বক্সে ডায়মন্ড কয়েন নিতে পারবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আর হ্যাঁ গাইস আরেকটা কথা হচ্ছে তোমরা যারা যারা এখান থেকে বান্ডেল কিনতে পারছো তারা অবশ্যই অবশ্যই এখানে কমেন্ট করবা, আমি যাতে বুঝতে পারি কে কে কিনতে পারছে কে কে কিনতে পারে নাই। গাইস আমি তোমাদের আরেকটা চ্যালেঞ্জ দিয়ে গেলাম, সেটা হচ্ছে তোমরা যদি এই ভিডিওতে 5000 লাইক কমপ্লিট করে দিতে পারো তাহলে আমি তোমাদের দিয়ে দেবো প্রিমিয়াম প্রক্সি সার্ভার, যেখান থেকে তোমরা নির্দিষ্ট পরিমাণে একটা ডায়মন্ড তোমাদের রিয়েল আইডিতে গিফট করতে পারবা। আর গাইস তোমরা অনেকে কমেন্ট করবে ভাই এটা ফ্রিতে দিলে কি হয়, গাইস দেখো এটা কিনা লাগে, মানে আমাদের সেল দিয়ে কিনা লাগে, যদি এটা আমি তোমাদের ফ্রিতে দিই তাহলে হুদে হুদে আমার লস হবে। তোমরা যদি আমার চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারো তাহলে আমি আমার নিজের টাকা খরচ করে প্রিমিয়াম প্রক্সি সার্ভারটা নিয়ে তোমাদের দিয়ে দিব। আর হ্যাঁ গাইস অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, যদি আমি premium proxy server video upload দিই তাহলে তোমরা খুব সহজে সেটা দেখে দেখে সেট আপ করে নিতে পারবা। আর ফাইলগুলো আমি ওখানে দিয়ে দিব সবকিছু। আর হ্যাঁ গাইস তোমরা অনেক কাছে প্রক্সি সার্ভার কাস্টমাইজ করতেছো, অনেক লাইক লেভেল বেস সবকিছু নিজের মতো করে সাজাইতেছো, তো তোমরা আমার কমেন্ট করো, আমি তাহলে তোমাদের জন্য ওই প্রক্সি সার্ভারটা নিয়ে আসবো। যদি কমেন্ট না করো তাহলে আমি ওই প্রক্সি সার্ভারটা নিয়ে আসবো না। তো গাইস এটা কথা না বলে wish you best of luck, good bye everyone, দেখো পাবো কোনো ভিডিওতে। আর হ্যাঁ তোমরা যারা মুসলিম ভাইরা আছো আমি তাদেরকে একটা রিকোয়েস্ট করবো গাইস, 5 ওয়াক্ত নামাজ পড়ো, সুন্দর একটা জীবন গড়ো, জান্নাতে যাওয়ার রাস্তা নিজেরটা নিজেকে তৈরি করে নিতে হবে। তো wish you best of luck.